চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, সোনা গেল কমে গেল স্বর্ণের দাম। জানতে পারবেন কত টাকা দাম কমলো এবং জানতে পারবেন এই গয়নাগুলো কত ওজন রয়েছে এবং কত টাকা মূল্য পড়বে এই গয়নাগুলো। এসব জানতে সময় ভিডিওর সাথে থাকুন। আর জানতে পারবেন হচ্ছে যে আজকে এক ভরি এক ভরি সোনার দাম কত টাকা এবং হচ্ছে এগুলো বিক্রয়ের ক্ষেত্রে আপনি কত টাকা মূল্য পাবেন। তো হচ্ছে আসুন মূল আলোচনা চলে যাই। তার আগে বলবো, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিন। তো হচ্ছে শুরুতে বলবো যে স্বর্ণের দাম কত টাকা বাড়লো এবং কত টাকা কমলো। তো তার আগে সামান্য একটু কথা বলি আপনাদের সামনে, বিরক্ত হবেন না প্লিজ। যা হচ্ছে গত আপনার আগস্টের আগস্ট মাসের উনিশ তারিখ থেকে রেট বাড়া শুরু করলো। এই মাসের অর্থাৎ হচ্ছে সেপ্টেম্বরের হচ্ছে আপনার ছাব্বিশ তারিখ পর্যন্ত যে রেট বাড়লো মোটামুটিভাবে প্রায় আঠারো হাজার টাকা ভরি ভর্তি বেড়ে গেল। তার থেকে সামান্য একটু দাম কমলো এক দফা, সেখানে দাম কমে আসলো হচ্ছে বর্তমান বারোশো তেরোশো টাকা প্রতি ভরিতে কমলো। তো এখন কমার পর এখন যে রেট সেটা হচ্ছে আঠারো কেজি যে স্বর্ণটা, এটা হচ্ছে এক লক্ষ বারো হাজার চারশত টাকা এক ভরি স্বর্ণের দাম। আর যেটা হচ্ছে আপনার একুশ ক্যারেট স্বর্ণ, সেটা হচ্ছে বর্তমান বাজার আজকের এক লক্ষ একত্রিশ হাজার একশত টাকা। আর যেটা হচ্ছে বাইশ ক্যারেট স্বর্ণ, সেটা হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার চারশত টাকা এক ভরি স্বর্ণের দাম। জানতে পারলেন এক ভরি স্বর্ণের দাম কত টাকা। এবার হলো এই গয়নাগুলো কত ওজন রয়েছে। এই যে আংটি দেখতে পাচ্ছেন, এর ওজন রয়েছে মাত্র তিন আনা ওজন এবং একুশ ক্যারেট স্বর্ণ তৈরি করা হয়েছে। আর এই আংটির ওজন আসবে হচ্ছে আপনার ওজন তিন আনা, আর এক আনা স্বর্ণের দাম হচ্ছে আট হাজার একশত তিরানব্বই টাকা। সে অনুযায়ী এখানে আসতেছে আপনার হচ্ছে আট হাজার তিন চব্বিশ হাজার ছয়শত টাকা, প্রায় কয়েক টাকা কম, তিন হাজার ছয়শো টাকা পড়বে এই আংটির দাম। আর এই যে গলা হাঁটি দেখতে পাচ্ছেন, এটা ওজন হচ্ছে কিন্তু মাত্র দশ আনা ওজন। আর এখানে দাম আসবে হচ্ছে আপনার দশ হলে প্রায় আশি একাশি হাজার টাকা, সরি বিরাশি হাজার টাকা পড়বে স্বর্ণের দাম। এটা কিন্তু একুশ ক্যারেট স্বর্ণ তৈরি হয়েছে এবং হলমার্ক যুক্ত স্বর্ণ। তবে হ্যাঁ, এবার যে কানের ঝুমকো দেখতে পাচ্ছেন, এই ঝুমকোর ওজন রয়েছে কিন্তু পাঁচ আনা ওজন ওজন এবং এখানে যে পাঁচ আনা ওজন রয়েছে এখানে আপনার আসবে হচ্ছে একাশি হাজার টাকা, সরি একচল্লিশ হাজার টাকা আসবে স্বর্ণের দাম। অল্প কয়েকটি কম, ধরে তিন পাঁচশত পঁয়ত্রিশ টাকা কম আসবে, হচ্ছে একাশি একচল্লিশ হাজার টাকা পড়বে স্বর্ণের দাম। তো হচ্ছে এবার যে দুলটি দেখাবো, এটাও সেম পাঁচ আনা ওজন রয়েছে, আর এটার ওজন আসবে, দাম আসবে হচ্ছে একচল্লিশ হাজার টাকা আসবে গহনার দাম, স্বর্ণের দাম আসবে একচল্লিশ হাজার, পাশাপাশি মজুরি রয়েছে। আবার বলছি ঝুমকার ওজন রয়েছে পাঁচ আনা ওজন এবং দাম আসবে হচ্ছে একচল্লিশ হাজার টাকা। এখানে পঁয়ত্রিশ টাকা কম, একচল্লিশ হাজার টাকা পড়বে স্বর্ণের দাম। আর যে দুলটি দেখতে পাচ্ছেন এটার দাম রয়েছে হচ্ছে আপনার পাঁচ পঁয়ত্রিশ টাকা কম, একচল্লিশ হাজার টাকা পড়বে স্বর্ণের দাম। তো হচ্ছে ভিউয়ার্স, আজকে এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।